বল খেলেননি একটিও। মাঠে নামলেন আর অদ্ভুত এক আউটের শিকার হয়ে ফিরে গেলেন রাহুল তাওয়াতিয়া। ০ বলে ০ রান, অথচ উইকেট। গুজরাট টাইটান্সের ব্যাটারের সৌভাগ্যের উইকেট পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। রাহুল তাওয়াতিয়ার উইকেট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা। মুম্বাই গুজরাটের প্রথম ইনিংসের ১৮তম ওভারে অদ্ভুত দৃশ্য দেখা গেল মাঠে। দীপক চাহারের বল ডাউন the উইকেটে ঠেলে রানের জন্য কল করেছিলেন রাদারফোর্ড। রান নিতে শুরুতে বেরিয়ে পড়েছিলেন রাহুল তাওয়াতিয়া, পরে থেমে যান রাদারফোর্ড। আবারও ব্যাক করতে চেয়েছিলেন তাওয়াতিয়া, কিন্তু ততক্ষণে নন স্ট্রাইক এন্ডের স্টাম্প ভেঙে ফেলেন ফিল্ডার। রান আউটের জোরালো আবেদন করে মুম্বাইয়ের ক্রিকেটাররা। তখন কেবল মাঠে নেমেছিলেন ভারতীয় এই ব্যাটার। কোনো বল খেলার আগে নন স্ট্রাইক এন্ড থেকেই রাদারফোর্ডের ভুল কলে আউট হয়ে মাঠ ছাড়তে হয়েছে রাহুল তাওয়াতিয়াকে। অবশ্যই মাঠ থেকে আসেনি তার আউটের সিদ্ধান্ত। দ্বিতীয় আম্পায়ার লম্বা সময় রিভিউ দেখে পরেই রাহুল তাওয়াতিয়াকে আউট ঘোষণা করেছেন। অদ্ভুত রান আউটের সৌভাগ্যের উইকেটটা পেয়ে গেল মুম্বাই ইন্ডিয়ান্স।